যে রিজিক আমি আমার মায়ের পেটে থাকতেই আল্লাহ তাআলা লিখে দিয়েছেন সেই রিজিক ভোগ না করে আমি কোনোদিন মরব না বিষ্ণু সাইজলাম আমাদেরকে জানিয়েছেন তোমার জন্য যে রিজিকের বন্দোবস্ত যেই অ্যালটমেন্ট আছে সেটা ভোগ না করে উপভোগ না করে তুমি মরবে না এবং সেটা আপনি উপভোগ করবেন আপনার কাছেই আসবে ধরুন আপনারা যে ফল আমেরিকাতে খান এটা কি আমেরিকায় চাষ হয় ফল নাকি কানাডা মেক্সিকো থেকে আসে কোত্ থেকে আসে থেকে। এখানেই হয় আবার বাইরে থেকেও আসুন ওকে ফাইন লেটস আপনি যে অ্যাপেলটা দিয়ে আজকে ব্রেকফাস্ট করলেন যে অ্যাপেলটা আপনি খেলেন এটা মেক্সিকো থেকে এসেছে ওই অ্যাপেলটা যখন কুড়ি অবস্থায় ছিল মুকুল অবস্থায় ছিল তখনই ওটার মধ্যে আপনার নাম লেখা এর মধ্যে কত পাখি এসে ওই গাছে বসেছে কত মুকুল নষ্ট করেছে ওইটা নষ্ট করে নাই কারণ ওইটা আপনি খাবেন ওইটা পুষ্ট হয়ে সুন্দর একটা ফল হয়ে ইম্পোর্টেড হয়ে এটা আমেরিকাতে আসলো আমেরিকার বাজারে অনেক মানুষ ওই ফলটা সুপার মার্কেটে যে ধরে চড়ে নেড়ে আবার রেখে দিয়ে চলে গেছে নেয় নেই ওইটা শেখ হবে না কারণ ওইটা আপনার রেজিকে লেখা ওই ফল আপনি নিয়ে আসলেন বাসায় অনেকেই অ্যাপেল খাচ্ছে কিন্তু ওই অ্যাপেলটা খাবে না কারণ এটা কে খাবে সোহানলা পড়তে পারলেন না মজা করে আল্লাহ আকবর আপনার জন্য যে রিজিক নির্ধারিত এটা আপনিই খাবেন এর মধ্যে আপনি মরে যেতে পারতেন বাসা থেকে অন্য কোথাও চলে যেতে পারতেন কিন্তু না মরবেনও না অন্য কোথাও যাবেনও না ওইটা খাওয়ার আগে দিস ইজ দ্যান্স অফ রিস্ক দিস ইজ দ্যান্স অফ প্রভিশন সাস্টেন্স

সেটা উপভোগ না করে সেটা না খেয়ে ওই মানুষ এই দুনিয়া থেকে বিদায় নিতে পারে না তাহলে আমার রিস্ক ভোগ না করে আমি না এবং এটা যেহেতু আপনার জন্য এখন এটা কি হালাল পন্থায় আপনি পাবেন না হারাম পন্থায় পাবেন দ্যাট ইজ ইউর ডিসিশন আপনার রিস্ক আপনার কাছে আসবে এটা নির্ধারিত না অনির্ধারিত বলেন তো আমি সবার কাছ থেকে শুনবো রিস্কি নির্ধারিত না অনির্ধারিত ফিক্সড নির্ধারিত ফর এক্সাম্পল ধরুন আপনি সারা জীবনে এক কোটি টাকা ইনকাম করবেন কয় কোটি এক কোটি টাকা ইনকাম করবেন এটা নির্ধারিত আল্লাহ আলাহ ফিক্স করে ফেলেছেন এটা আল্লাহর সিদ্ধান্ত কিন্তু এই এক কোটি হালাল পন্থায় আপনি উপার্জন করবেন না হারাম পন্থা এটা আপনার সিদ্ধান্ত সো নাও দ্যা ডিসিশন ইজ যদি আপনি পরিশ্রমী হন যদি আপনি সৎ পথ অবলম্বন করেন তাহলে ওই এক কোটিই আসবে আপনার কাছে কিন্তু হালাল পন্থায় আর যদি আপনি হালাল হারাম মিক্স করেন টেবিলের উপর দিয়েও নেন নিচ দিয়েও নেন আসবে কিন্তু এক কোটি আসবে কয় কোটি কথা বোঝে নাই বোধহয় টেবিলের নিচ দিয়েও যদি নেন সারা জীবনে আপনি পাবেন কত এক কোটি সো নাও দ্য ডিসিশন ইজ ইওর সিদ্ধান্ত আপনার হালাল পন্থায় উপার্জন করবেন না হারাম পন্থায় বলেন হালাল না হারাম হারামের সাথে আমাদের কোন সম্পর্ক হারামকে আমরা এই কনভেনশন সেন্টার থেকে না বলে দিলাম আওয়াজ করে বলুন নো হারামের সাথে আমাদের কোন সম্পর্ক আল্লাহ দেয়া আমরা হালাল উপার্জন করবো ইনশাল্লাহ বলেন তাহলে মায়ের প্যার থেকে নির্ধারিত হয়ে গেল আমারটা আমি পেলাম হালাল ভাবে আমি নিব আরেকটা জিনিস মনে রাখতে হবে যে কেউ কারো রিজিকে ভাগ বসায় না কেউ না আমরা অনেকে মনে করি যে আমি ওকে দিলাম ওকে খাওয়াইলাম আমি বুধে খাওয়াইলাম না সে আপনারটা খায় নাই সে তার রেজি খেয়েছে আমাদের ঘরে আমার আমাদের বন্ধু বান্ধব আসে অনেক সময় আমাদের ঘরে অনেক সময় অতিথি আসে তাদেরকে আমরা আপ্যায়ন করি তাদেরকে খাওয়াই আসলে সে আমারটা খায় না সে কারটা খায় তার নিজেরটাই খায় বিষ্ণু এটা খুব সুন্দর করে বলেছেন ওনার কাজিন চাচা তো ভাই আব্দুল আব্বাস আব্বাসকে একদিন অনেক নাসিহা করছিলাম করতে করতে এক পর্যায়ে তিনি বললেন ওয়া আলাম ইবনে আব্বাস বলছেন ওয়া আলাম আন্না মা আসাবাকা লাম ইয়াকুন লিইউখতিআক ওয়া মা আখতাআকা লাম ইয়াকুন লিইউসিবাক আব্দুল্লাহ জেনে রাখো যেটা তুমি পাওয়ার এটা তুমি কোনোদিন হারাবানা না যেটা তোমার হওয়ার কথা ছিল ওইটা তুমি কোনোদিন মিস করবে না আর যেটা তুমি পাওয়ার কথা না গোটা বিশ্বের সব সত্যিকে হাতের মুঠোয় আনলেও সেটার দেখা তুমি পাবে না পাবে না ওয়া আলাম আনমা সব আকালামিয়া কুন্লি অফ দি আ ওমন অফ দ্য আকালামিয়া কুন্লি অফ সি বাঘ জাফতি শাহুফ আব্দুল্লাহ রিজিক নিয়ে চিন্তিত হও না রিজিক নিয়ে পেরেশান হও না প্লে ইউ রোল ডিজিক ইজ ফিক্সড যেটা তুমি পাওয়ার তুমিই বাবা যেটা তুমি পাওয়ার কথা না চেষ্টা করেও সেটা তোমার কাছে আসবে না শমানিত সুধি এর পর্যায় আমরা জানবার চেষ্টা করব যে কিসে রিজিক বাড়ে কি করলে রিজিকে ভরপুর বারাকা হয় রিজিকের চাবিকা ঠিক কোথায় কোন পথে চললে রিজিকে ভরপুর বাড়াকা হবে আমার জীবনে বরকত নেমে আসবে রিজিকে এটা জানতে মনে যাচ্ছে না আমাদের হ্যাঁ কষ্ট হচ্ছে আপনাদের কষ্ট হচ্ছে তাহলে কি করলে রিজিকে ভরপুর বাড়াকা হয় কি করলে আমার জীবনে ভরপুর বাড়াকা নেমে আসে এই পয়েন্টটাতে আমরা একটু আলোকপাত করি যেসব কাজ করলে আমাদের জীবনে রিজিকে আসমানি বারাকা নেমে আসবে আমাদের রিজিকে আসমানি বারাকা নেমে আসুক আমরা চাই কি চাই না সবাই আমরা চাই নিশ্চয়ই যে কাজ করলে রিজিকে আসমানি বারাকা আসে এর এক নম্বর হচ্ছে আল্লাহ আল্লাহর ভয় আল্লাহ তাআলা বলেন উমাইয়া তাকিল্লাহ ইয়াজআল্লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইহতাসিব যে আল্লাহকে ভয় করে যে আল্লাহ সচেতন আল্লাহ তাকে মাখরাজ মাখরাজ মানে কি জানেন ওই যে এক্সিট লেখা না এদিকে এই এক্সিট কে আরবিতে বলে মাখরাজ মানে কোথাও আটকাবেন না বের হওয়ার রাস্তা আছে কোথাও আটকাবেন না বের হওয়ার রাস্তা আল্লাহ তাআলা অ্যারেঞ্জ করে দিবেন ইউ উইল হ্যাভ দা ওয়ে আউট ফ্রম ক্রাইসিস ক্রাইসিস পড়লে সংকট মোমেন্টে আল্লাহ তাআলা ওখান থেকে এক্সিটের ব্যবস্থা আপনাকে করে দিবেন ওয়া ইয়ারযুকুহুম মিন হাইসু লা ইখতিসিব এমন জায়গা থেকে আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করবেন যে সে কল্পনাও করে নাই এরকম অনেক সময় হয় না যে আমি ভাবিও নাই যে এখান থেকে আমার রিজিকের বন্দোবস্ত হতে পারে থেকে যে চলে আসলো এরকম জীবনে মাঝে মাঝে হয় কি হয় না ব্যবস্থা করেন কে যারা আল্লাহ ভয় করে যারা আল্লাহ সচেতন তাদেরকে আল্লাহ স্পেশাল রিজিক দিয়ে ধন্য করেন তাকু আল্লাহ পুরো কোরআনের মূল শিক্ষা কি পুরো ইসলামের সারাংশ কি যদি আমাকে জিজ্ঞেস করা হয় আমি বলবো তাকু আল্লাহ আল্লাহর ভয় আল্লাহ সচেতনতা আল্লাহ ইজ ওয়াচিং মি আল্লাহ ইজ অবজার্ভিং মি আল্লাহ তালা আমায় দেখছেন আমি যাই করি না কেন দরজা বন্ধ করে জানালা বন্ধ করে সব বন্ধ করেও যদি করি পৃথিবীর সবার চোখ ফাঁকি দেয়া গেল আল্লাহর চোখ ফাঁকি দেয়া যায় পুলিশের চোখ ফাঁকি দেয়া যায় সিকিউরিটির চোখ ফাঁকি দেওয়া যায় আমার সাথে বন্ধুদের চোখ ফাঁকি দেওয়া যায় ফাঁকি দেওয়া যায় না একটা মহান সত্তার চোখ তিনি কে এই যে সেন্সেশন অনুভূতি দিস ইস এই অনুভূতিটার নামই হচ্ছে তাকোয়া যে আমি যাই করি যেভাবে করি যখন করি কেউ দেখে না কিন্তু দেখে কে কেউ যেটা দেখে না সেটা দেখে কে দিস এই চর্চা যার মধ্যে আছে তার রিজিকে তারা নেমে আসবে আমরা যেন তাকোয়ার চর্চা করি আমাদের ছেলে মেয়েদের যেন এটা শেখাই যে কেউ দেখে না বাবা কিন্তু আল্লাহ দেখে ছোটবেলা থেকে যদি আমাদের সোনামণিদের ব্রেইনে এই তাকুয়াল্লা নামের এই সফটওয়্যারটা ইনস্টল করে দিই আর কোনো দিন সে বিপদগামী হবে না পথচ্যুত হবে না ওই ছেলেকে দিয়ে আর পৃথিবীতে অন্যায় করানো যাবে না সে পাপ কাজ করবে না সে অন্যায় কাজ করবে না সে অন্যের রাইটস নষ্ট করবে না সে দুর্নীতি করবে না সে ঘুষ খাবে না সে সুদ খাবে না শুধু দুর্নীতি দমন কমিশন দিয়ে দুর্নীতি বন্ধ করা যায় না এই তাকুওয়াল্লা সফটওয়্যার ইনস্টল করে দিতে হবে তাহলে এক নম্বর হচ্ছে তাকুয়া আল্লাহর ভয় যেন আমরা আমাদের হৃদয়ে রাখি যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না কি অসাধারণ কথা তাহলে এক নম্বরে তাকু আল্লাহ দুই নাম্বার আর তাওয়াকুল আল্লাহ টু পুট ইউ ট্রাস্ট অন আল্লাহ টু ডিপেন্ড অন আল্লাহ আল্লাহর উপর ভরসা রাখা আমরা ভরসা রাখি কার উপর আওয়াজ করে বলুন কার উপর আমরা আমাদের ভরসা রাখে আল্লার উপর কারো উপর ভরসা রাখে না ভরসা একজনের উপর বিষ্ণুসাইস্লাম বলেছেন লাউ আনাকুম থাওয়া খালু না আল্লাহ হি হাক্ক অথবা কুলিহি লা রজা কুমকামা ইয়ার তৈর তদু হিমাসান ও পাখি যেমনি আল্লাহর উপর তাওকুল করে তোমরা যদি এমনি তাওকুল করতে পারো তাহলে পাখিকে আল্লাহ যেমনি রিজিক দেয় তোমাদেরকে অল্লাহ কলা তেত্যা রিজিক্ দিবেন পাখি কি করে ভাই সকালবেলা তার বাসা থেকে কিচির মিচির কিচির মিচির রবে দিক বিদিক ছুটে বেড়ায় ছুটতে থাকে মাইল কে মাইল আবার বিকেল বেলায় গধুনি লগ্নে তার বাসা এসে ফিরে আসে ওই পাখিটাকে আল্লাহ তালা উদর পূর্তি করে তার নিড়ে ফিরিয়ে দেয় তাহলে ইসলামে পাখিকে তাওয়াক্কুলের মডেল হিসেবে উপস্থাপন করা হয়েছে কাকে পাখিকে এবার খেয়াল করে দেখেন তো পাখি কি করে সকালবেলা ঘরে বসে বসে তাওয়াকুল করে নাকি কথা কি বুঝতেছেন পাখি তার নিড়ে বসে হাত গুটিয়ে আল্লাহর উপর তাওয়াকুল করে এরকম না এ হাদিস থেকে কি বোঝা গেল কিভাবে করে বলতে হবে বলেন তো একজন সাহস করে কিভাবে করে বের হয়ে যায় রিজিকের সন্ধানে সে বের হয়ে যায় দিক বিদিক ছুটে বেড়ায় বিকেল বেলা ওদর কুর্তি করে আল্লাহ তাআলা পাখিটাকে নিড়ে ফিরিয়ে দেয় সো পাখিকে তাওয়াকুল হিসেবে তাওয়াকুলের মডেল হিসেবে মিশন ইসলাম সেট করলেন এজন্য যে পাখি তার রোলটা প্লে করে তারপরে সে রিজিক পায় এটা হচ্ছে রিজিকের অ্যাসেন্স যে আমাদের রোলটা আমাদের প্লে করতে হবে আমাদেরকে আমাদের চেষ্টাটুকুন করতে হবে তারপরে আল্লাহ তালার উপর আমরা ভরসা করব। ইসলামে তাওয়াক্কুল ইজ অলওয়েজ এট দ্য সেকেন্ড স্টেজ দ্য ফার্স্ট স্টেজ ইজ ইউর রোল ইউর এফর্ট ইউর প্রিকশন

আপনার রিজিকের কোনো অভাব হবে না কিন্তু আমাদের সমস্যা যেটা প্রিয় ভাই বোনেরা আমরা আমাদের অলসতা অপারগতা আমাদের কি বলবো হীনমান্যতা আমাদের কর্মহীনতাকে তাওকুল বানিয়ে নিয়েছে বুঝতে পেরেছেন আমরা আমাদের অলসতাকে বানিয়েছি কি তাওকুল আমাদের কর্মহীনতাকে বানিয়েছি কি তাওকুল আমরা কি করি আমরা বলি আল্লাহর উপর ভরসা করলাম নিজে কিছু না করে কি বলে আমাদের বাংলা একটা কথা বলে যা করে আল্লাহ নিজের কোনো রোল প্লে নাই নিজের কোনো প্রিকশন নাই কোনো প্ল্যানিং নাই কোনো পলিসি নাই কোনো স্ট্র্যাটেজি নাই বলে আল্লাহর উপর ভরসা করলাম যা করে আল্লাহ এরকম বলে না এই যে যা করে আল্লাহ বলে যে তাওকুল করলেন এটা বিশ্বনিশরাহ ইসলামের শেখানো পন্থায় তাওকুল হয়েছে তথা বলেন হয়েছে বিশ্বনিশরাহ ইসলাম তো অপরগতা দারিদ্রতা অলসতা অকর্মোন্নতা থেকে আল্লার কাছে পানাহা চেয়েছেন তা আপনি এটা কি তাওকুল করলেন এটা তাওক্কুল হয়নি তাওক্কুল একটা সুন্দর পিকচার আমি আপনাদের সামনে এখন উপস্থাপন করব আপনারা যদি একটু মনোযোগী হন মনোযোগ আছে তো সবার হুম তাওকুল কিভাবে করতে হয় আমরা একটু বিষ্ণু সাহা ইসলামের বায়োগ্রাফি থেকে দেখি রাসুল সাহা ইসলামের হিজরতের ঘটনাটা আমি এক মিনিটে একটু আপনাদেরকে সংক্ষেপে শোনাই যে তাওকুল কিভাবে তিনি করেন ইসলামে তাওকুল হচ্ছে কর্ম শেষে ফলাফলের জন্য আল্লাহর উপর নির্ভর করা কারণ আমি কাজ করলাম ফলাফল পজিটিভও হইতে পারে নেগেটিভও হইতে পারে ওটা নির্ধারণ করবে কে ফায়সালা দেয় কে তাহলে আমরা দেখি যে ইসলাম তিনি কিভাবে তা আকুল করেছেন যেদিন তিনি হিজরত করবেন রাসুসাহ ইসলামকে অনুমতি দেয়া হলো সেদিন হিজরতের অনুমতি যে তিনি পেয়েছেন মাইগ্রেশনের অনুমতি যে তিনি পেয়েছেন এটা জানানোর জন্য তিনি আবু অকরের ঘরে চলে গেলেন দুপুরবেলা কখন প্রশ্নের উত্তর দিতে হবে কখন দাহিরা দুপুরে রাসুসাহ ইসলাম দুপুরে বেরোতেন না শুধু রাসুসাহ ইসলামই না আরবের লোকেরা দুপুরে বের হতো না কারণ ওইটাকে বলা হতো ওয়াক্তুল কাইলুলা আমরা পাওয়ার ন্যাপ নেই না এই পাওয়ার ন্যাপের টাইম ছিল তখন বাইরে প্রচন্ড রোদ কেউ বেরোতো না বিষ্ণু ইসলাম ইসলাম বেরোতেন না দেখেন বিষ্ণু ইসলাম ওনার চিরাচরিত অভ্যাসকে হ্যাবিটকে ব্রেক করে দুপুরে বেরোলেন বিষ্ণু ইসলাম ইসলাম কখনো ম্যাচ পড়তেন না মানে মুখ ঢেকে চলতেন না সবসময় মুখ খোলা ওই দিন তিনি ম্যাচ পরে বেরোলেন মোথাকান্নে আন খারাজা নে আন মানে রোমাল দিয়ে মুখটাকে ঢেকে বেরোলেন দুপুর বেলা বেরোলেন মানুষের চোখের সামনে যেন যেন তিনি না পড়েন দুপুরে বেরোলেন মুখ ঢেকে বেরোলেন আবকর অনুমতি দেয়া হয়েছে ঘরে কারা কারা আছে একটা কথা বলবো সবাইকে বের করে দাও আখরিজ মানফিল বললেন ইয়ারাসুল্লাহ ঘরে তো আপনার ফ্যামিলি আইসর তাল সাথে তিনি বিয়ে হয়ে গিয়েছে কিন্তু সংসার শুরু হয়নি পার্ট অফ ইউ ফ্যামিলি আপনার সংসার আয়েশা আসমা তখন তিনি আশা ফিরে পেলেন বলেন ঠিক আছে তাহলে শোনো বিল অনুমতি হয়েছে আমি সাথে হ্যাঁ তুমি থাকবে ওই দিন রাতে ওনারা বের হলেন মক্কা থেকে মদিনা একদিকে উনি বেরোলেন আরেক দিকে ধরেন মক্কা থেকে মদিনার রাউট হচ্ছে এইদিকে আমরা তো এইদিকেই বেরোবো নাকি কথা কি বুঝতেছেন বিষ্ণুই বেরোলেন কোন দিকে এদিকে সুবহানাল্লাহ বললেন না এজন্য আবেগ একটু কন্ট্রোল করতে হবে আবেগ আর বিবেকে সমন্বয় লাগবে প্রপার স্ট্র্যাটেজি লাগবে ওয়েল প্ল্যানিং লাগবে তাহলেই সেই নেতৃত্ব আবার মুসলিমদের হাতে আল্লাহ ফিরিয়ে দিবে মক্কা থেকে মদিনা এদিকে বিষ্ণুয় বেরোনাই এদিকে বের হয়ে চলে গেলেন গারে সাউরে সেখানে তিনি থাকবেন এগুলো হচ্ছে বিশ্বনীতায় সাইসমে প্রিকর্ষন। এবার দেখেন আবু বকরের প্রিকর্ষন কী ছিল। আবু বকর প্ল্যান করলেন। বিশ্বনবী যেহেতু 3 দিন এগারের সাউরে থাকতে চান। রাত্রিবেলা বের হয়ে তো ওনার অবস্থান শুরু করলেন। তাহলে তিন দিন মক্কায় আমাদের ব্যাপারে কী বলে কে কী বলে এটা আমাদের জানার দরকার আছে না নাই। ওনার ছোট ছেলে আব্দুল্লাহকে উনি অ্যাসাইন করলেন। আব্দুল্লাহ নাও ইউ হ্যাভ এ ভেরি খুবই গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব তোমাকে পালন করতে হবে কি? তুমি সকালবেলা মক্কার বাজারে যে এই দোকানে যাবা ওই দোকানে যাবা ওই দোকানে যাবা দেখবা যে মক্কার কুরাইশরা কে কি বলে কারণ তারা তো আমাদেরকে খুঁজবে টন্ন টন্ন করে খুঁজবে তারা কে কি বলে এই তথ্যটা এসে আব্দুল্লাহ তুমি আমাদেরকে দিয়ে দাও সুবহানাল্লাহ আবু করদিল্লাহ তাআলার ছোট ছেলে আব্দুল্লাহ মক্কার বাজারে এখানে যায় ওখানে যায় কে কি বলে সে সব শুনে আস্তে করে এসে মরুভূমি পার হয়ে সাউরে সাউরেজে আবখের আদল্লাহ তা আলহর কাছে ইনফর্মেশন সব দিয়ে দিচ্ছে কিন্তু দেখেন যেই মুহূর্তে আব্দুল্লাহ তথ্য নিয়ে মক্কা থেকে গারে সাউরে আসে আব্দুল্লাহ যখন হেঁটে হেঁটে আসে মরুভূমির বালুর মধ্যে তার ফুটপ্রিন্ট পড়ে যায় না কথা বলেন না কেন পড়ে যায় না তা আবু জাহিল ওত বা সাইবড়তে বেশি কষ্ট করা লাগেন তারা খুঁজতে খুঁজতে যখন আবদুল্লাহ ফুটপ্রিন্ট পেয়ে যায় ছোটཔস্তার এটা ফলো করলে তো আবু বকর ঠিক কিনা সুবহানাল্লাহ আবু বকর রাদিয়াল্লাহু তাআলার প্ল্যানিং দেখেন তিনি যেমনি ছোট আব্দুল্লাহকে ইনফরমেশন গ্যাদার করার জন্য সেট করলেন তিনি উনার একটা রাখালকে সেট করলেন তার নাম হচ্ছে আমির ইবনি ফাহাইরা আমির ইবনি ফাহাইরাকে তিনি আসাইন করে বললেন আমির আব্দুল্লাহ যখন সকাল সকালবেলা আমাদেরকে ইনফরমেশন দিয়ে চলে যাবে তুমি আমার ছাগলগুলোকে এনে মরুভূমির এই জায়গায় একটু চরাবা তাহলে ওইখানে আর আব্দুল্লাহর ছোট বাচ্চার ফুটপ্রিন্ট থাকবে না ওখানে আমার ছাগল গুলোর কি প্রিকশন নিয়েছেন ওনারা বিশ্বনা বিশা ইসলামকে সেফটি দেওয়ার জন্য আমের আবদুল্লাহ চলে যাবে তোমার ডিউটি শুরু আবদুল্লা একটা ফুটপ্রিন্ট যেন না থাকে ওখানে ছাগল চড়াবা শুধু তাই নয় আবদুল্লাহনি ওরাই কিত নামে একজন গাইড ভাড়া করল আবু বকর যিনি মক্কা থেকে মদিনায় তাদেরকে নিয়ে যাবে কিন্তু ক্যারাভেন কাফেলা যেই পথে চলে ওই পথে নয় সাওয়াহিলি পথে একটা আনইউজুয়াল আননোন রাউট ধরে ওনার মক্কা থেকে মদিনায় যাবে নিয়ে যাচ্ছে নিয়ে যাচ্ছে সর্বশেষে সে যখন দেখাই দিল যে এখান থেকে সোজা চলে গেলে আপনারা মদিনায় চলে যাবেন বিদায় আল্লাহ রাসুল্লাহ ইসলাম কোয়াইট অ্যান্ড কাম আউবকরা দেলাতলানু ব্যাক এন্ড ফরথ করছেন সামনে যাচ্ছেন পেছনে যাচ্ছেন কি না কি হয় কি না কি হয় কিন্তু বিষ্ণু সৈয়দ ইসলাম একেবারে শান্ত কারণ বিষ্ণু সৈয়দ ইসলামের হাতে যা করার ছিল তিনি সব করে ফেলেছেন সর্বোচ্চ প্রিকশন নিয়েছেন নাও হি ইজ পুটিং হিজ ট্রাস্ট অন আল্লাহ নাও হি ইন দ্য স্টেট অফ ইসতাকুল বিষ্ণু সৈয়দ ইসলাম এখন তাওয়াকুল করতেছেন বিষ্ণু সৈয়দ ইসলাম তখন তাওয়াকুলের মোমেন্টে আছেন আপনি এবার এই হিজরতের ঘটনাকে অ্যানালাইসিস করেন আবু বকর রাদিয়াল্লাহু তিনি কতটা প্রিকশন নিলেন বিশ্বনবী সাঃ কতটা প্রিকশন নিলেন আমরা টিপিক্যাল বাঙালি মুসলমান যদি নবী হইতাম আমরা কি করতাম আমরা বলতাম আমি নবী আমার কাছে ওহী আসে আমি রাত্রিবেলা লুকিয়ে লুকিয়ে গারে সাউরে যাব কেন আমি দিনের বেলায় ঢং ঢং করে আবু জাহেল নাকে সামনে দিয়ে যাব দেখি আল্লাহর শক্তি বেশি না আবু জাহেল্লা শক্তি বেশি এরকম সস্তা গুলি আওড়াতাম না আমরা আমি নবী সরি ফর দ্য স্লাইং আমি নবী আমি লুকিয়ে রাতে কেন যাব আমি আবু জাহেলের সামনে দিয়ে যাব দেখি আল্লাহর শক্তি বেশি না আবু জাহেলের শক্তি বেশি এরকম বলতাম না কিন্তু বিষ্ণু ইসলাম ইসলাম কেমনটা করেছেন না দুপুরে বেরোন না ওই দিন দুপুরে বেরোলেন ম্যাচ পরেন না ম্যাচ পরে বেরোলেন সংবাদ দেওয়ার সময় সাবধানতা অবলম্বন করলেন আবু কেরাদ ছোট্ট বাচ্চা আবদুল্লাহকে অ্যাসাইন করলেন আমেরিবনে ফাহিরাকে আসাইন করলেন আব্দুল এবনে ওরাইকিদকে আসাইন করলেন সব কিছু যখন শেষ এবার তারা মদিনা অভিমুকে রওনা হলেন মোতাওয়াক্কিল আনা আল্লাহ হিল মুস্তান আল্লাহর ওপর তাওকুল করে দিস ইজ দ্য ট্রু এসেন্স অ তাওকুল ডে ব্রাদার্স এন্স সিস্টারস এটা হচ্ছে তাওকুল তো তাওকুল যদি করতে হয় বিষ্ণু সাইস্তান মতো করতে হবে তাওকুল অলওয়েজ অ্যাট দ্য সেকেন্ড স্টেজ ইসলামী আগে আপনার রোল আগে ফার্স্ট ইউ হ্যাভ টু প্লে ইউ রোল তারপর আপনি আল্লাহর ওপর তাওকুল করবেন তাহলে কোনো কাজ না করে হাত গুটি আর বসে থাকবেন আর কোনো দিন কাজ না করে বলবেন আল্লাহ ভরসা তাহলে এটা তাওয়াক্কুল হবে বিশ্বনবী বলেন লাউ না তাওয়াক্কালুনা আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি লা রাযাকাকুম কামা ইয়ারসুকু আত-তাইর তাগদু খিমাসান ওয়া তারুহু আনান যদি পাখির মতো তাওয়াক্কুল করো পাখিরে যেমনি খাওয়ায় আল্লাহ তোমাদেরও খাও সুবহানাল্লাহি বিহামদ তাহলে আল্লাহর পরে দুই নম্বরে পেলাম আর তাওয়াক্কুল আলাল্লাহ আমরা যদি আল্লাহর উপর তাওয়াক্কুল করতে পারি আমাদের রিজিকে আসমানি বাড়াকা নেমে আসবে তিন নাম্বার অন টাইমে সালাত আদায় করা যারা অন টাইমে সালাত আদায় করে সালাত কায়েম করে তাদের রিজিকের কোনো টেনশন নাই বিশ্বাস হয় নাকি একটু সন্দেহ লাগে সন্দেহ লাগে কারো যারা অন টাইমে সালাত আদায় করে তাদের কখনো রিজিকের কোনো ঘাটতি হবে না আল্লাহ তালা বলছেন ওয়া মুর আহলাকা বিস সালাতি ওয়াসতাবির আলাইহা ল্যান্স রিস্ক না নু না র জুকুক বলা হে আপনি আপনার ফ্যামিলি মেম্বার্সদেরকে সালাতের ব্যাপারে আদেশ করুন আপনি নিজেও সালাত আদায় অবিচল থাকুন আমি তো আপনার কাছে রিজিক চাই নাই আমি আল্লাহ রিজিক দেই আমি তো ওরা যাক তার মানে সালাদ যে আদায় করে তার রিজিকের কোনো টেনশন আর থাকে না তিন নম্বরে গেল সালাপ চার নম্বরে হচ্ছে স্টেপ ফার বেশি বেশি স্টেক ফার পড়া কি পড়া বেশি বেশি কি পড়া এস্টেক ফার পড়া আস্তাক ও ফিলুল লহ আস্তাক ও ফিরুল আস্তক ও ফিল্লাহ হাঁটছি চলছি ড্রাইভিং করছি বাস স্টেশনে অপেক্ষা করছি ফিলিং স্টেশনে ফুয়েল নিচ্ছি করবো আস্তাক ও ফিরুল লহ কি বলবো আস্তাক ফেরুল্লাহ যারা সবসময় আস্তাক ফিরুল্লাহ পরে তাদের রিজিকের কোন টেনশন হয় না রিজিক নিয়ে তাদের আর কোনো চিন্তা থাকে না আল্লাহ নবী নু আলিহিসসাল্লাম যিনি ওনার জাতিগোষ্ঠীকে বলেছিলেন ফাকুল তুস্তাক ফির ওরব্বাকু মুন্নাহু খাইন আফারা তোমরা বেশি বেশি স্তেক করো তিনি ক্ষমাশীল স্তেক ফার করলে কি হবে ইউর সিলিসামা আলাইকুম্বে দ্বারা রহমতের বৃষ্টি বর্ষণ হবে তোমাদের জমিগুলো উর্বর হবে ওয়ুম দিদি কুম্বে আম্ম আলী উয়া আল্লাহ তালা তোমাদেরকে সম্পদে বারাকা দিবেন সন্তানে বারাকা দিবেন ওয়েজ আল্লাহ কুম্জেন্না ওয়েজে আল্লাহ কুমান হারা তোমাদের ফসল ক্ষেতগুলো সবুজ সমল হয়ে ভরপুর হবে তোমাদের রিজিকে বারাকা নেমে আসুক তাহলে আমরা যেন বেশি বেশি স্তেক করি বিশ্ব ইসলাম বলেছেন মাল্লা জাম আল

সৈয়ীদুল ইশতেখ ফার মুখস্ত আছেন আমাদের এটা যেন বেশি বেশি পড়ি ইয়াকিনের সাথে যে সৈয়ীদুল ইশতেখ ফার পরবে যেই দিন পড়বে ওই দিন যদি মৃত্যু হয় সে জান্নাতী কোনো রাতে মখ ইনান বিহি যাকিনের সাথে যদি সৈঈদুল ইশতেখ ফারকে সাইড করে ওই রাতে যদি সে মৃত্যুবরণ করে বিশ্বনি বলেন সে জান্নাতী তাহলে প্রিয় ভাই এবং বোনরা আমরা দুজন ইশতেখ ফার করি তারপরে কয়টা গেল এক দুই তিন চার পাঁচ নম্বরে হচ্ছে সিলাতুর রহিম আত্মীয়তার বন্ধনকে মজবুত করা যার আত্মীয়তার সম্পর্ককে মজবুত করে তাদের জীবনে রিজিকের কোন টেনশন নাই রিজিকে ভরপুর বারাক বারাক নেমে আসে রাস উৎসা ইসলাম বলেন মানসার রাহু আই ইউবুসাতা আলাহুফি রিস্কি ওয়াইউন্সা আলাহুফি ফাল খালি রহিমা যে চায় তার রিজিকে বরকত হোক যে চায় তার হায়াতে বরকত হোক সেজন আত্মীয়তার বন্ধনকে মজবুত রাখে আমরা যেন আমাদের আত্মীয়তা সম্পর্ককে বজায় রাখি এটা আল্লাহর আরশে লেগে থাকে আর বলে যে আমাকে মিলায় আল্লাহ তারে মিলায় যে আমাকে ছিন্ন করে আল্লাহ তাআলা তার সাথে সম্পর্ক ছিন্ন করে বিসমিল্লাহ বলেন লাইত ফুল জান্নাতু খাতি আত্মীয়তা সম্পর্ক যে ছিন্ন করেছে সে কর্ষিনকালে আল্লাহর জান্নাতে প্রবেশ করার এন্ট্রি পাবে না আমরা যেন আত্মীয়তা সম্পর্ক বজায় রাখি 6 নাম্বার কাফரது সাদাকা দান করলে রিজিকে বারাকাহ আসে আল্লাহ তালা বলেন ও মা আং ফখতুম মিন সেই ইন ফাহু আ ই খলিফু অহুয়া খৈরুর যে দান করে দান করলে যে ঘাটতি হয় আল্লাহতাল ওই ঘাটতিটাকে রিপ্লেস করে দেয় রিপ্লেস করে দেয় বিশ্ব সাইজন বলেছেন মা নকাসা মালুন মালুহ আব মিন সদফা চ্যারিটি করলে দান করলে আল্লাহ তার সম্পদ কখনো কমায় না প্রতিদিন সকালবেলা দুজন ফেরেশতা নেমে বলতে থাকে আল্লাহ্মা আ আতিম ফিকান খালাফা আল্লাহ্মা আ আতি মুমসিকান সালাফা ফেরেশতা দুজন বলে আল্লাহ যে দান করলো দানের কারণে যেই ঘাটতিটা হলো এটা তুমি মেকআপ করে দাও এটা তোমার পক্ষ থেকে বারাকা দিয়ে রিপ্লেস করে দাও আর যে ধরে রাখলো কৃপণতা করলো ওর সম্পদকে আল্লাহ তুমি ধ্বংস করে দাও ওলা ইয়াদুবিল্লাহ আমরা যেন দান করি এরপরে বিশ্ব ইসরা ইসলাম বলেছেন বেশি বেশি হ জমরা করলে বেশি বেশি যদি কারো সাধ্য থাকে ফিনান্সিয়াল ক্যাপাসিটি থাকে বেশি বেশি হ জমরা করলে তার রিজিকে বারাকা নিয়ে নিয়ে আসবে সব শেষে হচ্ছে দোয়া করা দ্বিজিক বৃদ্ধির কি করা দোয়া কর বিষ্ণু সেষ্টম নিজেও দোয়া করতেন উমে সালাম আরাদি আল্লাহু চালা আন হমদ রামদান তিনি বর্ণনা করেন রাসূস সেসলাম ফজরের সালাতের পরে সালাম ফিরি তিনি পড়তেন আল্লাহাম্মা ইন্নি আস আলুকা আইলমান না ফিয়াহা ওয়ার ইস কনতই গিবা ওয়া আমালান মোতকব্বালা আই রিপিট আল্লাহম্মা ইন্নি আস আলুকা আইলমান্ না ফিয়াহা ওয়ার ইস্কন্তয় গিবা ওয়া আমালান মোতকব্বালা প্রত্যেকদিন ফজ্বরের সালাতের পরেই বিসমিল্লাহির রহমানির রহিম এই দোয়াটা পড়তেন আল্লাহ তোমার কাছে আমি উপকারী জ্ঞান চাই আল্লাহ তোমার কাছে আমি পবিত্র রিজিক চাই আল্লাহ তোমার কাছে আমি কবুলযোগ্য আমল চাই আমার আমলগুলো যেন কবুল হয় এই দোয়াটা করতেন এই দোয়াটা পড়বেন তো সবাই বিসমিল্লাহ সিস্টেম নিজে পড়তেন সকালবেলা একবারে দিনের শুরুতেই রিজিকের বরকতের জন্য দোয়া করে তিনি ওনার ডে স্টার্ট করতেন কোরানে অনেক আয়াতে রিজিকের জন্য দোয়া ব্যাপারে পাওয়া যায় আমরা সেদিকে যাব না سيدنا ঈসা আলাইহিস সালাম তিনি বলেছেন আল্লাহ আকাশ থেকে মায়েদা পাঠান ও আয়াতের শেষে বলেছেন ওয়ার জুকুনা ফান্তা খায়রুর রাজিকিন আল্লাহ আপনি ওদেরকে রিজিক দিয়ে ধন্য করুন আপনিই তো রিজিক দাতা আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম তিনি দোয়া করেছেন রব্বি জাআল হাযা বালাজান আমিনা ওয়া রযুক আহলাহুম মিন সামারাত আল্লাহ এই জনপদকে মক্কাকে আপনি পবিত্র নগরী এই এই নগরী আপনি নিরাপদ নগরী করুন আর এই নগরীর অধিবাসীদেরকে আপনি ফলমূল দিয়ে রিজিক দান করুন তাহলে নবীরা তারা স্বয়ং রিজিকের দোয়া করেছেন আমরা যেন রিজিক প্রাপ্তির জন্য রিজিকে বাড়াকার জন্য আল্লাহ তালার কাছে দোয়া করি আর উপরে একটা চমৎকার কথা বলে আর রিস্কু লিমান মানে রিজিক শুধু যারা দোয়া করে তাদের জন্য জন্য নয় দোয়ার সাথে সাথে যারা চেষ্টা করে তাদের জন্য সুবাহ পড়েন দোয়ার সাথে দাওয়ার দরকার আছে না নাই তাওয়াক্কুলের পয়েন্ট আমরা বলেছি যে আমাদের সর্বোচ্চ চেষ্টা টুকুন করবো তাওয়াকুল মানে হচ্ছে কোনো কাজের প্ল্যান করা ওই প্ল্যান বাস্তবায়নের জন্য যা যা দরকার হাজির করা এরপরে প্রাণান্তকর প্রচেষ্টার জন্য ঝাঁপিয়ে পড়া এরপরে কর্মশেষে ফলাফলের জন্য কার উপর নির্ভর করা আল্লাহর উপর নির্ভর করা তো আমাদের রোলটা যেন আমরা প্লে করি জমিনকে আল্লাহ প্রশস্ত করে দিয়েছেন আল্লাহ বলেছেন বা কুলুমির রিস্কি জমিনকে প্রশস্ত করেছি এর পরতে পরতে ঘুরো খোঁজো চেষ্টা করো তোমার রিজিক তুমি নাও ইসলাম আমাদেরকে কর্মমুখী হতে শেখায় আমি আমার বিভিন্ন আলোচনায় বলি যে ইসলাম কতটা কর্মমুখী ধর্ম একটা ছোট্ট হাদিস দিয়ে শেষ করি রাসুসাম বলেছেন যদি কেউ দেখে ক্যামত শুরু হয়ে গিয়েছে আর তার হাতে একটা চারা গাছ কি গাছ আর ওদিকে কি শুরু হয়েছে বিশ্বাহ ইসলাম বলেন যদি তার সুযোগ থাকে ক্যামত শুরু হওয়ার আগেই যেন চারাগাছটা সে রোপণ করে দেয় তার মানে থানার জন্য এই পৃথিবীতে আমরা আসি নাই আমরা পৃথিবীতে এসেছি পৃথিবীকে আবাদ করার জন্য এই পৃথিবীটা লিড করার জন্য এই পৃথিবীতে শুধু সামনের ছোটার জন্য মুসলমানদের আগমন হয়েছে বলেন ঠিক কিরা কতটা কর্মমুখী হতে শিখায় এইদিকে দিকে কে এইদিকে চারা গাছ যদি সুযোগ পাও এটা রোপণ করে দাও